আসসালামু আলাইকুম। বনগ্রামে আমার আম্মু আব্বুর স্বপ্নের তিল তিল করে গড়ে তোলার প্রাকৃতিক বাগান বাড়ির দৃশ্য, আর এর সাথে রয়েছে ভাড়াটিয়াদের সাথে কিছু কথোপকথন ও কি করে আমার আম্মু, কিভাবে আমার আম্মু গিয়ে গিয়ে দেখে দেখে আসতো আর কিভাবে পরিচ্ছন্নতা, পরিষ্কার ও পর্যবেক্ষণাবেক্ষণ করতো, সেগুলাই কিছু সিনারি। প্রথম সেই টুইস্টগুলা রয়েছে সেগুলো আর কি দেখাবো, দেখতে থাকুন। আর দেখতে দেখতে পরে বাকিগুলো আর কি আপনাদের সাথেও শেয়ার করব। আর কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি সেগুলোও দেখাবো, দেখতে থাকুন।
এগুলা কাইটটা শুকায় টুকায় রাখা দিবা, বৃষ্টি বাদলে বা চুলা গ্যাস না থাকলে টাকা পয়সা
হ্যাঁ,
হ্যাঁ, রান্দা যাইব।
তোমার কাজে লাগবে।
কাটাবো আর এই যে দেখি কাটতে তো পারলাম না। পরে বছর ভাই কাপড়ে
আনছি, কালকে ইয়ে আনছি।
কাইটটা কুটটা ফাইটা টুটা রেডি করে রাখলো চলবে।
বাবা, এটা নামলা দাও তো এদিকে।
দৌড় দৌড়
না, না, শোনা নি বাজে। আজকে বাঘ বয়স সবদিন মতো রান্দা।
দিয়ে যায়নি কই হালা।
তোমরা তো গ্যাসই করে বেশি।
গ্যাসে রান্না খাবে না, লাকড়ি তো রান্না খাবে না, লাকড়ি লুকড়ি নাই। এই যে খোয়াটা বানানো হয়েছে।
ওইটি কাইটে আবার শুকায় দিও, মেঘ বৃষ্টির মধ্যে আবার ই করন যায়।
এই ইয়ার মতো কি যেন ধনিয়া পাতা ভর্তার মতন করলে ভালোই লাগে,
এবার তো গেছি পরের দিন দু একটা বাড়ির রাশি আছে আসলে, আর আমার পোলাটা হয়ে যাচ্ছে।
এদিকে আহো ভাইয়া।
একই।
কি করে এটা রে?
ভালোই লাগে। আর ইয়ের লাগে বেশি ভালো লাগে, মুরগি টুরগি আছে। এটি পরিষ্কার কইরা হাতে নাচ করলে
আবার শুনো,
পায়না দেখে খাওয়াইতেছে, বুঝছো?
চাচি দিয়ে গেল 10টা টাকা চাচি।
ঘরে হইব না না, আমার বাসায় যে বাসায় যে ইয়ে গেছে।
হেনে আইনেন না, ওই ওই বাসায় কইরা আপনার দি
আবার ও যাইবো গানি ইয়া কথা কই।
মুরগি না, এটা উপরে ওঠে না।
ও মেয়েটি উঠে না।
ওই নেটটা খুলে দিই।
দেখ ফালায় কি করছে।
একটু যাই উপরে যাই, একটু ঘুরে আসি।
যান।
একটু উঁচা করো।
ওই যে তাল, তাল দেখছো, ভিজ ভিজা তাল হয়েছে।
হ্যাঁ, আমার আম্মুর একটু দাঁড়া দেখা যায় কই? আমার আম্মু গেল কই?
না তালটা ভালো আছে। হ্যাঁ,
দেখা তো খালার কথা কয়, এটা কি ভালো।
তালটা দেখছো, এটা জুম করি, ওই যে এই যে অনেক তাল হয়েছে।
কই তালটা কই আম্মু? ওই যে পানি পানি পড়তেছে।
স্টেডিয়ামটা দেখা যায় না।
কর্মঠ পুরুষ সবাই পছন্দ করে, তবে কর্মঠ না হয়েও যদি কিছুটা বুদ্ধি মাথায় ধরে আর সে বুদ্ধি কাজে লাগিয়ে যদি সামনে এগিয়ে নেওয়া যায় বাকিটা পথ চলা, তাহলে কিন্তু পথ চলাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, তাই না? আমার আম্মু বলে, হয় এই ধার না হয় ওই ধার, কিছুটা কলমের খোঁচায় বুদ্ধি খোলে, না হয় পরিশ্রম করতে করতে বুদ্ধি খুলে। এখন কে কোনটা করবে সেটা তার ব্যাপার, যে যেটা বেছে নেবে সেভাবেই ভবিষ্যতে বর্তমান অনুযায়ী ভবিষ্যৎ প্রজন্ম সেভাবেই গড়ে উঠবে। প্রবাসের পরিবারের সবাই আমরা জানি, যারা বিদেশে থাকে তারা বিদেশে থাকা অবস্থায় যে আর্ন করতো টাকা, সো সেই আর্নের মানিগুলা ক্যাশগুলা বাইরে থেকে বাংলাদেশে পাঠিয়ে বা অনেকভাবে না হলেও সাময়িকভাবে সংসার টানাটানি করে চললেও কিন্তু যেইভাবে চলা যেত সেটা কিন্তু যদি একেবারে বাইরের থেকে বাংলাদেশে চলে আসা হয় তখন কিন্তু সে অবস্থায় মতো কিন্তু আর চলা যায় না। কারণ তাদের যেরকম বাইরে থাকতে টাকা ইনকাম করেছে সেরকমটা বাংলাদেশে কিন্তু তাদের বুঝতে বুঝতে অনেক সময় হয়ে যায়। সো যারা বুদ্ধিমান তারা যদি বাইরে থাকা অবস্থায় বাংলাদেশে টাকা পাঠিয়ে পাঠিয়ে যদি বাড়িঘর তৈরি করে অথবা যদি দোকানপাট তৈরি করে, দোকান রেখে তারপর আর কি আসে বাংলাদেশে, তাহলে ওইটা অন্য হিসাব, তখন একবারে চলে আসলে কোনো সমস্যা হয় না সন্তানদের, বউদের। কিন্তু যদি একবারে এসে পড়ে তাহলে টানাপোড়া সংসার হয়, এটা কিন্তু আমাদের সবারই জানা। ঠিক তেমনই আমার আব্বু কিন্তু একেবারে সৌদি আরব আসার পরে তার হাতে যে কয়টা টাকা ছিল আম্মুকে কিন্তু না দিয়ে সে একা একাই মানে তার হাতে টাকা থাকলে তার একটা অভ্যাস কি, সে যখন যেটা মনে চায় সে সেটাই করে। তো আম্মুর ব্যাপারটা ভালো না লাগাতেও কিন্তু এখন ব্যাপারটা বেশ সে এনজয় করছে। কারণ কি? কারণ এই বাসাতে যেই আসে না কেন তার পরিবেশটা দেখলে এমনিতেই তার বাগান বাড়ি বাগান বাড়ি ফিল আসার কারণে তার অনেক ভালো লাগে। তো এখন এই বাড়িটা মানে দ্বিগুণ চাহিদাপূর্ণ হয়েছে, আর এটার কারণ হচ্ছে এই আমার আব্বুর কারণেই হয়েছে। কেননা আব্বুর হাতে টাকা ছিল সে সময় যখন সে একেবারে বাংলাদেশে চলে আসে, তো শুরুতে তার হাতে টাকা থাকার কারণে সে সেই টাকা দিয়ে এই বাড়িটা সে চারদিক দিয়ে বাউন্ডারি দিয়েছে। তারপর আর কি এই এত এত যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। সো এই গাছগুলা, এই পরিবেশটা, এই অবস্থা একান্তই সম্ভব হয়েছে আমার আব্বুর কারণে। কারণ আব্বু গাছ পাগল মানুষ। আমার আম্মুর মতে আব্বুকে গাছ ছাড়া নাকি বাঁচানোই সম্ভব না। সো যেখানে গাছ আছে সেখানে আমার আব্বু আছে। আমার আব্বু নাকি আম্মুর সাথে কথা বলার থেকে গাছের সাথেই নাকি কথা বলে, যার কারণে আমার আম্মু গাছকে তার সতীন মানে, স্বাভাবিক। কারণ আমি, আম্মু, আমরা সবাই জানি, যারা আব্বুকে কাছ থেকে দেখেছি তারা সবাই মানিও, মনে মনে দেখিও অ্যান্ড মনে প্রাণে মানিও বিশ্বাসও করি আমার আব্বু গাছের সাথে কথা বলে। তবে কোনো জিনিসই কিন্তু ফালানো নয়। এই গাছটা যদি আপনি বনে সেটার থেকে উপকৃত বা উপকার পান, তাহলে সেটা নিজেরা অনেক লাভবান হতে পারবেন। সেটা বিক্রি করেও হতে পারে বা গাছের যে ফল বা সবজি হয় সেগুলো নিজেরা খেয়েও উপকৃত হওয়া যায়, অথবা সদকায়ে জারিয়া করেও কিন্তু মৃত্যুর পরও দেখা যায় যারা যারা আপনার অনুপস্থিতিতে খাচ্ছে, বিক্রি করছে, তারাও কিন্তু লাভবান হতে পারে হয়। গাছ আসলে লাগালে যেমন পরিবেশ রক্ষা ক্ষেত্রে অক্সিজেন পাওয়া যায়, তেমনই কিন্তু আমরা উপকৃত হয়ে থাকি। তো এই যে এই ফড়িংটা যেন যাচ্ছেই না, একটা ফড়িং পেয়েছি, তো এই তো ফড়িংটাকে ক্যাপচার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আর কি যাদের যাদের কাছে গিয়ে পৌঁছিয়েছে আমার এই ভিডিওটা, আর যারা যারা এই ভিডিওটা দেখছো, আমি তো আর জানি না যে কারা কারা ভিডিওটা দেখছো, হতে পারে ইন্ডিয়ার থেকেও দেখতে পারো, হতে পারে বাংলাদেশ থেকেও দেখতে পারো। তবে তারা কনফিউজ হয়েও না, কারণ কনফিউজ হওয়ার মতো বিষয় রয়েছে এটাই যে বাংলাদেশে যা যা রয়েছে, যেমন ঢাকা, বনগ্রাম, সেটা কিন্তু কলকাতাতেও রয়েছে, মানে ইন্ডিয়াতেও রয়েছে। সো এই কারণে আর কি আমি এটাকে কোনো রকম হিং না দিয়ে ডাইরেক্টই বলে ফেললাম এটা বাংলাদেশ। সো আবির, আবিরের আম্মু, আমরা বিশেষ করে তোমাদের পছন্দের আমি আবির এখন অবস্থান করছি যেই স্থানে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কথা বলছি। বাংলাদেশে আমরা যেই বাগান বাড়ির কথা বলেছি, যেটা নাকি অনেক কষ্টের মাধ্যমে আমার আব্বুর অনেক হালাল টাকার মাধ্যমে, অনেক কষ্টে পরিশ্রমের মাধ্যমে রক্ত পানি এক করে যে টাকা দিয়ে যে তিল তিল করে আমার আম্মু আব্বু মিলে তাদের স্বপ্নের বাগান বাড়িটা গড়ে উঠেছে, সেটা হচ্ছে বাংলাদেশের কেরানীগঞ্জের বনগ্রামে। সো সেখান থেকে যেতে বেশ একটা সময় লাগে না। সেখানের সাথেই রয়েছে শুরুতে ঢুকতেই এই যে আমরা এখানে এসেছি, অনেক সুন্দর সুন্দর একটা, তো বনগ্রামে যেতে এই নার্সারিটা পার হয়ে এত সুন্দর ফুলের সমাহারে, তারপর এই ফুলের মধ্য দিয়ে এই এরিয়াটা পার করে তারপর আমরা ঘরে ঢুকি, মানে আমাদের বাসায় আর কি ঢুকি, যাই ঘুরতে, মানে গিয়ে গিয়ে বাসাটা আমার আম্মু পরিদর্শন বা পর্যবেক্ষণ করে আসে। বাসা তো আসলে হোক বা যে কোনো জিনিসই হোক, সেটা যদি এত সাধনার মাধ্যমে গড়ে তোলার পরে সে জিনিসটা যত্ন না নেওয়া হয়, তাহলে কিন্তু সে জিনিসটার সৌন্দর্যতা বজায় থাকে না, সুন্দর থাকে না। তো এই জন্য আমার আম্মু কিন্তু আমরা জুরাইনের বাসায় থাকলেও কিছুদিন পর পর গিয়ে গিয়ে ঘুরে আসে, দেখে আসে। যা আমরা শুরুতেই দেখতে পেলাম যে আমার আম্মু তাদের সাথে কথা বলছে, যারা ভাড়াটিয়া ছিল তারাও কিন্তু খুব ফ্রেন্ডলি, আর আমার আম্মু ফ্রেন্ডলি হওয়ায় সহজেই মিশে যেতে পেরেছে। আমিও তো এই জিনিসটাই চিন্তা করি যে এরকম বাড়িওয়ালা পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। তো যারা মিশতে পারে না তারাও এই জিনিসটা আরও সহজেই সুযোগটা পেয়েছে। বাড়িওয়ালা যদি হয় এরকম মিশুক তাহলে তো কোনো কথাই না। যার কারণে আমার আব্বু আম্মুর ব্যবহারের কারণে তো আর কি সহজেই সবাই যে কোনো কেউ অজানা মানুষ হলো সহজেই মিশে যেতে পারে। সো এটাই হচ্ছে তাদের একটা গুণ। শুধু এই বাগান বাড়িটার কথাই বলবো না, বাগান বাড়িটাকে ঘিরে শুরুতে এত সুন্দর নার্সারি রয়েছে, সাথে অনেক সুন্দর স্টেডিয়াম রয়েছে খেলাধুলা করা, যেখানে ছেলে মেয়ে উভয় ছোট বড় সবাই সবাই খেলাধুলা করতে পারে, তারপর এক্সারসাইজ করতে পারে। অ্যান্ড যারা বয়স্ক রয়েছে তারা সকালে উঠে ওয়ার্কআপ করতে পারে, হাঁটতে পারে। তারপর এছাড়াও প্রতি শুক্রবারে শুক্রবারে মানুষ আসে আমাদের যে জুরাইন, সেখান থেকেও আসে মানুষ খেলাধুলা করতে, ক্রিকেট খেলতে এই বনগ্রামে এসেই। তারপর লক্ষ্মীবাজার থেকেও আসে, জুরাইন থেকেও আসে, খিলগাঁও থেকেও আসে, আরও অনেক অনেক জায়গার থেকেও বাংলাদেশের কিছু কিছু জায়গা আমি নামও জানি না, সেখান থেকেও আসে পরিদর্শনের জন্য ঘুরতে। I hope, আমার মনে হয় এমন তো কিছু আছেই যার কারণে আসে, যা আমরা হয়তো বা জানি, যা আমরা জানি না। কিন্তু আমার যতটুকু দেখা অতটুকুর মধ্যে তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মনোরঞ্জক পরিবেশ। যারা প্রাকৃতিক দৃশ্য পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা বেস্ট একটা ঘোরার জন্য। তারপর এই আমাদের বাসা থেকে আরেকটু কিছু দূর হাঁটলে, কিছু দূর বলতে জাস্ট 2 থেকে 3 মিনিট, এর বেশি না, এই 2-3 মিনিটে হাঁটলে অনেক সুন্দর, আরও সুন্দর মানে একটা বাগান বাড়ির মতো বা রিসোর্টের মতন, যে যেটা ধরে না কেন, যেটাই বলুক না কেন, অনেক সুন্দর একটা বাড়ি দেখতে পাওয়া যায়। সেখানেও কিন্তু অনেক সুন্দরভাবে ঘোরা যায়, পিকনিক করা যায়, হাঁটা যায়, ছবি তোলা যায়, ভিডিও করা যায়।
মানে
কেউ যদি ইচ্ছা করে তাহলে সে পার্টি সাটিও করতে পারবে। এত চাহিদা হওয়ার কারণ হচ্ছে গ্রাম্য দৃশ্য, তাছাড়া হাতের কাছে স্কুল, কলেজ, বাজার এগুলো রয়েছে।
সো।
এই ছিল আজকের ব্লগটি, কেমন লাগলো? সো নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আপকামিং হয়ে যাব। বেশি কথা হয়ে যাচ্ছে না, আর বেশি বড় হয়ে যাচ্ছে না, আর বেশি বড় না করে আজকে এই অবধি। আল্লাহ হাফেজ, টাটা।